তুই আমার চোখে ধরা পড়বি না।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পরীক্ষা কেন্দ্রে ঢোকার মুহূর্তে কয়েকজনের কাছ থেকে উদ্ধার হলো নকল। জলপাইগুড়ির বেলাকোবার এক স্কুলের ঘটনা। শুক্রবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হয় পরীক্ষা। পরীক্ষার কেন্দ্রে যাতে স্মার্টফোন, স্মার্ট ওয়াচ সহ এ জাতীয় ডিভাইস না নেওয়া হয়, সেই নির্দেশিকা আগেই জারি করা হয়েছে। তাই সতর্কতা হিসেবে পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষকরা পরীক্ষার্থীদের চেকিং করে। আজ রাজগঞ্জের বেলাকোবার এক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের চেকিং করা হয়। সে সময় কয়েকজন পরীক্ষার্থীর কাছ থেকে বেরিয়ে এলো চিরকুট বা নকল। তবে ওই চিরকুট উদ্ধার করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়। প্রতিদিন এভাবেই চেকিং করা হবে বলে জানা গিয়েছে। এছাড়া রয়েছে পুলিশ ও সিসিটিভি ক্যামেরার নজরদারি। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে প্রশাসন।
এই নাই তো কারো কাছে মোবাইল, মোবাইল, স্মার্ট ওয়াচ।